ডিম তো আমরা সবাই খাই, কিন্তু এইভাবে করে একবার বানিয়ে দেখবেন, অসাধারণ একটি রেসিপি। একবার খাইবেন তো বারবার চাইবেন।
প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়েছে, এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। মশলা ভালো করে কষাবার জন্য একটু পানি দিয়ে দিলাম, লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়া। মশলাগুলো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। পরিমাণ মতো মৌ দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেব। আমার বলক চলে আসছে, এখন ডিমটা দিয়ে দেব।
ডিমের তরকারি এভাবে করে একবার রান্না করে দেখবেন, অসাধারণ খেতে। আর আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন ঢাকা দিয়ে দেব।
দেখতে পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে অসাধারণ।
আমার ডিম রান্না করা শেষ। আর এভাবে করে ডিম রান্না করে খেয়ে দেখবেন অনেক স্বাদ, অনেক টেস্টি। আপনার মনে হবে যেন আপনি গোশ খাচ্ছেন।
রান্নাবান্নার পালা শেষ, এবারে খাবার পালা। আসলে এই রেসিপিটা আমি যখনই করি সেদিন আমি 2 প্লেট ভাত খেয়ে নিই। অনেক মজার একটি রেসিপি। আর আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমার চ্যানেলের নাম madam Tumpa, সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।